আমার এই পার্সেলটা সেই থাইল্যান্ড থেকে এসেছে আমার হাতে, তো এটা আমি আনপ্যাক করার জন্য খুবই এক্সাইটেড। চলেন আপনাদেরকে নিয়ে আনপ্যাক করি। হ্যাঁ, এই পার্সেলটার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, যেহেতু এটা সরাসরি থাইল্যান্ড থেকে আসা পার্সেল, একটু তো সময় লাগবে। তো একদম অরিজিনাল সব থাইল্যান্ডের প্রোডাক্ট এখানে আছে। এই যে ধরো, এটা হাতে রাখো, একদম অরিজিনাল প্রোডাক্টগুলা। এটা কি
ওয়াও, অনেক সুন্দর,
অনেক সুন্দর, এটা কি?
এটা লাবুবু পুতুল।
তারপরে এই হচ্ছে একটা ড্রেস। এই ড্রেসটা ড্রেসটা আমি আপনাদেরকে ধরে আগে দেখাই, তারপর ওগুলা দেখাচ্ছি। আমার এই পার্সেলটা এসেছে হচ্ছে Zayan lifestyle and glow Facebook page থেকে, সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এগুলা আপনারা থাইল্যান্ডি অরিজিনাল ব্যাগ, থাইল্যান্ডি কসমেটিক্স, থাইল্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট এবং থাইল্যান্ডের বিভিন্ন রকমের কোর্স সেট, শুজ, এগুলো সব আপুর কাছ থেকে নিতে পারবেন। তো পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, জায়ান লাইফস্টাইল অ্যান্ড গ্লো। তো এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। এটা আমি নিয়েছিলাম হচ্ছে এই তো, এটা যদি কোথাও বিচে ঘুরতে টুরতে যাই অনেক সুন্দর লাগবে। ড্রেসের কালারটা দেখেন, মানে এটার কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, খুবই ভালো একটা কোয়ালিটি। এই যে দেখেন ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে এটা সাদা কালার, সাদার সাথে নীল কালারটা, আমি এই কালারটার জন্য এই ড্রেসটা নিছি। দেখেন কি সুন্দর। তো আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। শুধু এইটা না, আপুর কাছে হচ্ছে যারা কোর্স সেটগুলো পরতে পছন্দ করেন, থাইল্যান্ডে ইম্পোর্টেড কোর্স সেটগুলো, ওগুলো আপুর কাছে পেয়ে যাবেন। আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, জায়ান লাইফস্টাইল অ্যান্ড গ্লো। এটা রাখি, এটার সাথে একটা বেল্টও আছে, এই যে বেল্টটা। এবার এগুলো দেখায় আপনাদেরকে। এটা আমার মেয়ের জন্য দিছে, লাবুবু না, ধরো এটা, এটা থাইল্যান্ড থেকে পাঠাইছে। তা দাঁড়াও, এটা হচ্ছে একটা সান বডি সান সিরাম। তারপরে দাঁড়াও, এটা হচ্ছে একটা ফেসিয়াল স্ক্রাব, আর এটা হচ্ছে হোয়াইটেনিং স্যুপ মনে হয়। হ্যাঁ, এই যে একদম অরিজিনাল, এগুলা থাইল্যান্ড থেকে নিয়ে আসছে আপু। তো আপনাদের যাদের স্কিন কেয়ারে যত ধরনের প্রোডাক্ট লাগে, যা লাগে, বেবিদের যা লাগে, এবং আপুদের কোট সেট বলেন, আপুদের বিভিন্ন রকমের থাইল্যান্ডি টপস, বিভিন্ন রকমের শুজ, ব্যাগ, সব আপুর কাছে পেয়ে যাবেন। আমি আপুর পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, জায়ান লাইফস্টাইল অ্যান্ড গ্লো। এই যে হোয়াইটেনিং স্যুপটা, এটা অনেক ভালো, অনেক ভালো, এই যে অনেক ভালো। তার সাথে হচ্ছে সান সিরাম, এই যে মানে এটা হচ্ছে, এটা মনে হয় aqua sun non glassy body sun serum. হ্যাঁ, এই যে এগুলো ব্যবহার করার পর আমি আপনাদেরকে রিভিউ দিব। তো দেখেন, আপনাদের যাদের অরিজিনাল সবকিছু লাগবে আপুর কাছে অবশ্যই অর্ডার করতে পারেন। এই যে।